লাইভটি। এবং আবারও চলে এসেছি ঠিক 300 ফিট রোডে। এই রোডের দৃশ্য দেখে আপনি নিশ্চয়ই হতবাক না হয়ে পারবেন না। আমি যদি একটু দেখাতে চাই, এটাকে বাংলাদেশের মধ্যে বিদেশ বললেও কিন্তু কোনো অংশে ভুল হবে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঠিক প্রথম থেকেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দর্শক এসেছেন, বিভিন্ন জায়গা থেকে মানুষজন এসেছেন। এটা একটা উৎসবের মুহূর্ত হয়ে দাঁড়াচ্ছে ঠিক 300 ফিটের এই রুটটি যদি আপনাদেরকে দেখাতে চাই এবং কোনো অংশে এটাকে যদি আমরা বিদেশের কোনো রোডের সাথে তুলনা করতে চাই, বিশেষ করে দুবাইয়ের কোনো একটা রোডের সাথে তুলনা করতে চাই, তারপরে কিন্তু ভুল হবে না কোনো অংশে। আমরা কিছুক্ষণ লাইভে থাকার চেষ্টা করব। যখন আপনারা কানেক্টেড হবেন তখন কিন্তু আরো সুন্দর সুন্দর দৃশ্য ধারণ করার চেষ্টা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে দেখছেন এই লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে লাইক দিয়ে এবং বেল বাটনে চাপ দিয়ে কিন্তু আপনারা আমার পাশেই থাকবেন, এটাই আশা করছি। এবং যে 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 জায়গা থেকে আপনারা লাইভটি দেখবেন অবশ্যই সবাইকে আমার সাথে থাকার জন্য, আমার সাথে কানেক্টেড থাকার জন্য এবং আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অবশ্যই আপনাদেরকে অনুরোধ করছি এবং জানাচ্ছি। এবং আমরা একটু পরেই কিন্তু লাইভটা একদম যে মেন যে মুহূর্ত তখন শুরু করবো, তখন আপনারা অনেকে কানেক্টেড হবেন আরও, তখন কিন্তু আপনাদের সাথে কথা বলবো। এবং এই 300 ফিটের এই অপরূপ দৃশ্য, এর যে রূপের যেই সৌন্দর্য, এর রূপের যেই জৌলস, এবং এটা দেখে অবশ্যই আপনি হতবাক হবেন। এবং এখানে কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু বিভিন্ন মানুষজন এসে কিন্তু এই 300 ফিট রোডের যে একটা সৌন্দর্য, এটা কোনো প্রাকৃতিক সৌন্দর্য না, এটা মানুষের হাতে গড়া সৌন্দর্য দেখে কিন্তু মানুষ হতবাক হয়। এখানে কিন্তু মানুষ এসে অভিভূত হয় এবং এই রোডটার শুধুমাত্র সৌন্দর্য দেখার জন্য ঠিক সন্ধ্যার পরক্ষণ থেকে কিন্তু মানুষজন এসে কিন্তু জটলা বেজে যায় মানুষজনের। এবং যদি আমরা একটু দেখাতে চাই, ঠিক এটা কিন্তু অনেক রিস্ক। আমরা একটা দেখতে পাচ্ছি একজন রেলিং এর উপর বসে কিন্তু ছবির চেষ্টা করছে। মোটেও কিন্তু এই জিনিসগুলো করা উচিত নয়। 300 ফিট রোডে এসে যদি আমি যদি আপনাদেরকে দেখাতে চাই, দেখতে পাচ্ছেন ঠিক এই যে বসেছে রেলিং এবং এর নিচেই কিন্তু প্রায় মিনিমাম এক দুতলার মতো একটা ডিস্টেন্স রয়েছে। ঠিক এখান থেকে যদি কোনো ক্রমে যদি চট করে নিচে পড়ে যায়, সেক্ষেত্রে তো দেখতেই পাচ্ছেন এই পাশ থেকে এক মিনিমাম হলেও 100 কিলোমিটার গতিতে অথবা 120-30 কিলোমিটার গতিতে কিন্তু প্রতিটা গাড়ি কিন্তু চলে আসছে এবং সাই সাই করে কিন্তু প্রতিটা গাড়ি চলে আসছে। সেক্ষেত্রে ব্রেক করাটা, ব্রেক কষাটাও একটা হার্ড ব্যাপার হবে এবং ব্রেক করলেও হয়তো বা একটা অ্যাক্সিডেন্ট ঘটার সম্ভাবনা থেকেই যায়। এবং অনেকে কানেক্টেড হচ্ছেন আমার এই লাইভে, যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা চাইলে কমেন্ট করে জানাবেন। এবং এই 300 ফিট রোডের যে অপরূপ সৌন্দর্য তা কিন্তু আবার তুলে ধরার জন্য, আবার দেখানোর জন্য আপনাদের জন্য কিন্তু এখানে এসেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং করছি।
এবং এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির, বিভিন্ন ধরনের, বিভিন্ন জায়গা থেকে কিন্তু দর্শনার্থীরা এসে থাকেন এবং ছবি তুলে থাকেন। এক একটা ছবি প্রায় 10 টাকা করে নেওয়া হয় এবং যারা আসবেন দরদাম করে কিন্তু ছবি নেওয়ার চেষ্টা করবেন। এবং অনেকে কানেক্টেড হয়েছেন আমার লাইভে, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং এই 300 ফিট রোডের যে অপরূপ সৌন্দর্য, যে রূপের যে জৌলুস, তা দেখার জন্য কিন্তু বৃদ্ধ থেকে যুবক থেকে শুরু করে নর নারী সবাই কিন্তু এই 300 ফিট রোডে আসে এবং সবার জাতির যে একটা ক্রাশ প্লেস বলতে পারি এবং জাতির যে একটা জায়গা, এইটা হচ্ছে 300 ফিট রোডের এটার উপর রেলিংটা। এখানে বসে কিন্তু অনেকে ছবি তোলার চেষ্টা করে এবং অনেক রিস্ক হয়ে থাকে। আমরা দেখতে পাচ্ছি একজন কিন্তু এই রেলিংটার উপর বসে রয়েছেন এবং কতটা রিস্ক রয়েছে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। যদি আপনাদের চাক্ষুষ প্রমাণও দিতে চাই, এখানে জাস্ট একটা ছবি তোলার জন্য কতটা রিস্ক নিয়েছেন উনি। এবং এর নিচে দেখতে পাচ্ছেন, ঠিক এইটার নিচে কিন্তু প্রায় 2-3 তলার সমান কিন্তু একটা উচ্চতা রয়েছে। এখান থেকে পড়ে গেলে যদি আল্লাহ না করুক এরকমটা যাতে না হয়, কিন্তু এরকমটা হয়েছে। এর আগে আমরা দেখেছি, বিভিন্ন সময় শুনেছিও, 300 ফিট রোটারি ব্রিজ থেকে পড়ে কিন্তু, এই রাউন্ড থেকে পড়ে কিন্তু মানুষের দুর্ঘটনা ঘটেছে, এরকম কিন্তু হয়েছে। আপনারা বুঝতেই পারছেন, প্রায় 100 কিলোমিটার গতিতে অথবা 120 কিলোমিটার গতিতে কিন্তু গাড়িগুলা ছুটে আসছে। সেক্ষেত্রে এখান থেকে যদি কেউ আল্লাহ না করুক যদি চট করে পড়ে যায়, তাহলে কিন্তু এর অবস্থা কিন্তু খুবই বাজে, খারাপ হবে, সেটাই কিন্তু বলছি আপনাদের। এবং আমরা যদি একটু জুম করে দেখাতে চাই আপনাদের, কুয়াশার জন্য অনেকে বোঝা যাচ্ছে না, এবং ওর সামনে কিন্তু ফুট ওভার ব্রিজ রয়েছে এবং 300 ফিট রোডের প্রতিটি জিনিসই আপনাদের আজকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এর আগে কিন্তু লাইভে অনেকে কানেক্টেড ছিলেন এবং 300 ফিট রোডের দৃশ্য আবার অনেকে দেখতে চেয়েছিলেন এবং যে যেখান থেকে কানেক্টেড হয়েছেন, অবশ্যই আপনারা চাইলে কমেন্ট করে সাড়া দেন আমাকে, এবং এরপরে কোন দৃশ্যটা দেখতে চাচ্ছেন, ঢাকার সরাসরি লাইভের মাধ্যমে কোন দৃশ্যটা দেখতে চাচ্ছেন, সেটাও কিন্তু আপনারা চাইলে জানাতে পারেন এই লাইভে যারা এখন পর্যন্ত কানেক্টেড রয়েছেন। এবং যে যেখান থেকে কানেক্টেড হয়েছেন অবশ্যই আপনারা কমেন্ট করে সাড়া দিবেন। এবং এখানে দেখতে পাচ্ছি, এখানে কিন্তু ছবি তোলা হয়, ফটোশুটের কিন্তু একটা আয়োজন বসেছে ঠিক এই জায়গাটাতে। এবং বিভিন্ন মানুষজন কিন্তু, যেহেতু মাত্র সন্ধ্যা হয়েছে, বিভিন্ন মানুষজন কিন্তু দূর দূরান্ত থেকে এই জায়গায় ছুটে আসছেন এবং এই দৃশ্য, এই 300 ফিট রোডের অপরূপ সৌন্দর্য, মানুষের হাতে গড়া সৌন্দর্য কিন্তু দেখছেন। এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু মানুষজন ছুটে আসছেন। আমরা দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু বিভিন্ন নর নারী কাপল থেকে শুরু করে সবাই কিন্তু এই রোডের দৃশ্য দেখার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে ছুটে আসছেন। এবং যদি আপনাদেরকে দেখাতে চাই একটু, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যেটা বলছিলাম, একটা কাপল কিন্তু এসেছেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি 300 ফিট রোডের অপরূপ দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং যা বলছিলাম, আপনারা ভিডিওতে হয়তো বা আপনারা লাইভে হয়তো বা বুঝতে পারছেন না, বাট প্রতিটা গাড়ি কিন্তু ঝড়ো গতিতে কিন্তু ছুটে আসে এবং 100 থেকে 150 কিলোমিটার বেগে কিন্তু এই গাড়িগুলো ছুটে আসে 300 ফিট রোডে। কিন্তু সেক্ষেত্রে অবশ্যই এখানে যারা আসবেন অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে, এই রেলিংয়ের উপর বসে কিন্তু কেউ ছবি নেওয়ার রিস্কটা নেবেন না, এটাই আশা করছি আপনাদের। এবং আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো 300 ফিট রোডের সন্ধ্যার পরে যে একটা আয়োজন বসে, 300 ফিট রোডের সন্ধ্যার পরে যে একটা মানুষের জন যারা এখানে আসেন আসলে কি করতে আসেন আমরা যদি একটু দেখাতে চাই। একজন কিন্তু ছবি তোলার জন্য কিন্তু একজন একদম বলা যায় যে কাপড় ড্রেস চেঞ্জ করার জন্য কিন্তু উনি সবার সামনে কিন্তু টি শার্ট খুলেছেন। এবং 300 ফিট রোডের কিন্তু বিভিন্ন মানুষজন কিন্তু বিভিন্ন ক্যাটাগরির মানুষজন কিন্তু এখানে এসে থাকে। এবং এখানে যারা ছবি তুলতে আসবেন অবশ্যই দর দাম করে তারপর ছবি তোলাটা হবে শোভনীয় কাজ। এবং এখানে বিশেষ করে আগে বাইক যারা রয়েছে তারা কিন্তু অনেকেই আসতো এবং ছবি তুলতে, এখন সেটা কিন্তু সেটার ধারাবাহিকতা কিন্তু এখন পর্যন্ত বজায় রয়েছে। এবং আমরা যদি দেখাতে চাই, এই যে ফটো রয়েছে, ঠিক এই যে ভাইয়া রেলিং উপর বসেছে, এটা কিন্তু অনেক বড় একটা রিস্কের ব্যাপার এখানে, যদিও বা কিছু সময়ের জন্য, তারপর কিন্তু একটা রিস্ক থেকেই যাচ্ছে। এবং অনেকে কিন্তু লাইভে আসছেন আবার চলে যাচ্ছেন, যে আমি রিকোয়েস্ট করবো আপনারা লাইভে থাকুন এবং এই 300 ফিট রোডে আজকে লাইভের মাধ্যমে কিন্তু অনেক সময় অনাকাঙ্ক্ষিত অনেক ঘটনা কিন্তু চলে আসে, সেটাও কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে থাকি। এবং এখানে একটা ছবি তোলার একটা আমেজ হয়ে যায় আর কি। ঠিক এই জায়গাটাতে আমরা যদি দেখতে চাই, একটা ফ্যামিলি এসেছে, এই জায়গাটাতে বেবি সহ কিন্তু এসেছে। এবং যা বলছিলাম আর কি, বিভিন্ন মানুষজন দূর দূরান্ত থেকে এসে কিন্তু এই রোডের সৌন্দর্য নেওয়ার জন্য, দেখার জন্য কিন্তু চলে আসে। এবং যদি আমরা একটু দেখাতে চাই, একজন কিন্তু পোস্ট দিয়েছেন, দিয়ে কিন্তু ছবি তুলছেন এই 300 ফিট রোডে। এবং ঠিক এই জায়গাটা কিন্তু যারা ঢাকা থেকে দেখছেন তাদের জন্য কিন্তু এই লাইভটি করছি না, যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তাদের কিন্তু আগ্রহের একটা কেন্দ্রবিন্দু হতেই পারে। যারা ঢাকার বাইরে থেকে এই লাইভটি দেখছেন তাদের একটা দর্শনীয় একটা প্লেস কিন্তু এটা হতেই পারে। যেহেতু ঢাকাতে যারা রয়েছেন তারা কিন্তু প্রতিদিন একদম কন্টিনিউয়াসলি কিন্তু 30 থেকে 30 দিনে 30টা দিনই কিন্তু মানুষজন এখানে আসেন, ছবি তোলেন এবং সেই ছবিটা সোশ্যাল মিডিয়াতে শুধুমাত্র পাবলিশ করার জন্য এখানে এসে থাকেন এবং একটু রিক্রিয়েশনের জন্য এসে থাকেন। এবং যেটা জানাচ্ছিলাম, অনেকে কিন্তু রেলিংয়ে বসে ছবি তোলেন, এটা কিন্তু অনেক রিস্কের একটা ব্যাপার রয়েছে। আমি রিকোয়েস্ট করবো অবশ্যই রেলিংয়ের উপর বসে কিন্তু ছবি আপনারা তুলবেন না। এবং যদি দেখা যাচ্ছে এটা হচ্ছে 300 ফিট যে মেন রাস্তাটা চলে গিয়েছে, যেটা কুড়িলের দিক থেকে এসেছে, ঠিক এদিক দিয়ে কিন্তু রূপগঞ্জের দিকে চলে গিয়েছে। এবং আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি 300 ফিট রোডের, এবং এর অপর প্রান্তেও যাব আমরা, দেখানোর চেষ্টা করবো এর অপর প্রান্তে কি দৃশ্য রয়েছে এবং ওইখানে মানুষজন জটলা করেছে কিনা, মানুষজন এসেছে কিনা, তাও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই লাইভের মাধ্যমে। এবং যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে কে কোন জায়গা থেকে কানেক্ট হয়েছেন। এবং যদি দেখতে পাচ্ছেন 300 ফিট রোডের যে একটা সৌন্দর্য, এর রেলিং এর পাশে কিন্তু অনেক মানুষ। যদি জুম করে দেখাতে চাই, জুম করলে হয়তো বা রেজলিউশন ফেটে যায়, আপনাদের বুঝতে অসুবিধা হয়, যার কারণে বেশি জুম করছি না। এবং এটাকে আমরা কিন্তু এই যে একটা বাইক চলে যাচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে বাইকের গতি দেখে মিনিমাম হলো 120 থেকে 30 কিলোমিটার গতিতে কিন্তু গতি ছাড়িয়ে কিন্তু বাইক এবং গাড়িগুলো কিন্তু চলে যাচ্ছে। যার কারণে অবশ্যই আমার রিকোয়েস্ট থাকবে, 300 ফিট রোডে যারা আসেন আপনারা সৌন্দর্য দেখবেন এবং উপভোগ করবেন, এটা কোনো সমস্যা নয়। বাট যখন আপনার রেলিংয়ের উপর বসে একটা ছবি নেওয়ার জন্য এত বড় একটা রিস্ক নেবেন এবং বেশ কিছুক্ষণ বসে থাকবেন, তখন কিন্তু যাদের হাইট ফোবিয়া রয়েছে, যাদের নিচে তাকালে প্রবলেম হচ্ছে, তাদের কিন্তু একটা সমস্যা হতেই পারে। যার কারণে আমি আপনাদের রিস্ক করবো, 300 ফিট রোডে অবশ্যই আপনারা ঘুরতে আসবেন এবং ছবি তুলবেন, কিন্তু অবশ্যই রিস্ক নিয়ে নয় সেটা, যেটাতে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে, যেটাতে আপনার জীবন হরণ পর্যন্ত হতে পারে, এরকম কোনো কিছু কিন্তু করা উচিত হবে না, শোভনীয় হবে না। যার কারণে রিকোয়েস্ট থাকবে, রেলিংয়ের উপর বসে অবশ্যই ছবি নেবেন না। যারা আপনারা ফ্যামিলি নিয়ে আসেন, রেলিং থেকে ডিস্টেন্স বজায় রেখে ছবি তোলার চেষ্টা করবেন এবং আপনারা এখানে এসে সময় কাটাবেন। এবং আমরা দেখার চেষ্টা করব এই যে রুটটা চলে গিয়েছে, এটা কিন্তু ঠিক একদম রূপগঞ্জ পর্যন্ত, নারায়ণগঞ্জের দিকে চলে গিয়েছে এই রোডটা। এবং অনেকে কিন্তু লাইভে আসছেন এবং কে কোন জায়গা থেকে দেখছেন আপনারা কিন্তু চাইলে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন যে কে কোন জায়গা থেকে দেখছেন। আমরা ঠিক এর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা অপর প্রান্তেও যাব, অপর প্রান্তে যেও কিন্তু দেখানোর চেষ্টা করব অপর প্রান্তে কি দৃশ্য রয়েছে, অপর প্রান্তে কেমন রয়েছে সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। আমাদের পিছনে একটা প্রেসের গাড়ি রয়েছে, আমরা আরো সামনে যাব এবং দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু ফটোশুট করা হচ্ছে, দেখাচ্ছে মানুষ, এবং আমরা আরো সামনে যাব, যে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং কে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। যে যে জায়গা থেকে দেখছেন অবশ্যই আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন। এবং এখানে শুধুমাত্র একটা ছবি তোলার জন্য কিন্তু মানুষজন এসে থাকে, তাছাড়া কোনো এখানে আসলে বিনোদন নেওয়ার মতো কোনো কিছুই নেই। আমরা দেখতে পাচ্ছি বাইক নিয়ে এসেছেন একজন, ছবি তোলার চেষ্টা করছেন এবং ছবি তুলছেন। এবং যদি দেখাতে চাই, হ্যাঁ, ঠিক এই পাশ থেকে আমরা ঠিক ওই পারেও যাব, ওইখানে যেও কিন্তু দেখানোর চেষ্টা করব ঠিক ওই পাশে মানুষজন রয়েছে কিনা। এর আগে আমরা এখানে বেশ কিছুক্ষণ থাকতে চাই এবং আপনাদের সাথে কন্টিনিউ কানেক্টেড থাকতে আসলে কিন্তু আপনি অবাক হয়ে যাবেন। প্রতিটি ছবি কিন্তু 10 টাকা করে নেওয়া হচ্ছে এখানে, এবং অবশ্যই ছবি তোলার আগে কিন্তু আপনারা দর দাম করে তারপর ছবি তুলবেন, এটাই কিন্তু আপনাদেরকে বলছি এবং এটা করাটাই উচিত হবে আপনাদের, সেটাই কিন্তু আপনাদেরকে জানাচ্ছি। এবং যে যেখান থেকে লাইভটি দেখছেন, আজকে আপনি একটু জুম করে দেখাতে চাই, এই 300 ফিট রোডে দেখতে পাচ্ছেন একজন বাইক নিয়ে এসেছেন, ছবি তুলছেন। এখানে একদম এইবার যদি দেখাতে চাই, রেলিং এর উপর বসে কিন্তু বেশ কিছু বন্ধু মহল একদম উঠতি বয়সে কিছু ছেলে যারা যারা এসেছেন, তারা কিন্তু এখানে বসে ছবি তুলছেন। কিছুক্ষণ আগে যেটা দেখেছিলাম যে এটা কিন্তু অনেক বড় একটা রিস্ক হয়ে থাকে। এই রেলিং থেকে পড়ে গেলে কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনাটাই কিন্তু 99% কিন্তু হয়ে থাকে। আল্লাহ না করুক এরকমটা, এটাই কিন্তু প্রত্যাশা করি। এবং যে যেখান থেকে এই লাইভটি দেখছেন, অবশ্যই আপনারা চাইলে কমেন্ট করে জানান যে কে কোন জায়গা থেকে এই লাইভটি দেখছেন, কে কোন জায়গা থেকে কানেক্টেড হয়েছেন আমাদের সাথে, এবং এই লাইভের সাথে এই ভয়েস শোনা যাচ্ছে কিনা এবং ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা রাতের এই দৃশ্য, সেটাও কিন্তু আপনারা জানাতে পারেন এবং আমাদেরকে বলতে পারেন। এবং এর পরবর্তীতে আপনারা কোন লোকেশনে যে সরাসরি লাইভ দেখতে চান, সেটাও কিন্তু আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন এবং আমি চেষ্টা করব সেখানে যে আপনাদেরকে লাইভের মাধ্যমে সেই দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। এখন ঠিক আমি রয়েছি এই মুহূর্তে 300 ফিট রোডে কিন্তু আমি রয়েছি ঠিক এই মুহূর্তে। এবং আমি আবারও বলছি, এই লাইভটি কিন্তু ঢাকা বসে যারা দেখছে অথবা এই শীতের মধ্যে লেপ অথবা কম্বলের গামছি নিয়ে যারা দেখছেন লেপ অথবা কম্বলের ভিতর যে, তাদের জন্য কিন্তু এই লাইভটি নয়। যারা গ্রামে রয়েছেন, ঢাকার বাইরে রয়েছেন, 300 ফিট রোডের কথা শুনেছেন এবং 300 ফিট রোড দেখার একটা প্রবল ইচ্ছা ছিল, তাদেরকে সরাসরি এই লাইভটির মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করছি। এবং যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন যে কে কোন জায়গা থেকে দেখছেন, সেটা কিন্তু আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন।